নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ চলে এসেছে একদম পিয়ালির স্টেশনের সংলগ্ন এই যে তিরিশ ফুট রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার গায়ে তিন কাঠা জায়গা দেখাবো। এটি একদম তিরিশ ফুট রাস্তা আছে সরকারি ম্যাপে। এখান থেকে আপনারা পিয়ালি স্টেশন দু কিলোমিটার ডিস্টেন্স। এই হলো রাস্তা আর এই হলো জমি, দেখতে পাচ্ছেন একদম তিন কাঠা জায়গা, রাস্তার ফার্স্ট পজিশন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কত টাকা দাম, কীভাবে আসবেন সবটাই বলে দেবো। তো বন্ধুরা, আজ যে জায়গাটি দেখাচ্ছি এই জায়গাটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত একদম পিয়ালি রেল স্টেশনের সংলগ্ন। তো এখানে যারা আসবেন বা এই জায়গাটা যদি পছন্দ হয়, যারা আসতে চাইছেন আপনারা আসবেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে টোটো, অটো, বাইক যে কোনো গাড়ি ধরে আপনারা এখানে চলে আসতে পারবেন। মাত্র দশ টাকা ভাড়া নেবে। তো জায়গার পরিমাণটা হলো তিন কাঠা জায়গা। এই তিন কাঠা জায়গার প্রতি এক কাঠা জায়গার দাম দিতে হবে দু লাখ পঞ্চাশ হাজার টাকা। তিন কাঠা জমির মোট দাম দিতে হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি শালি রেকর্ডীয় সম্পত্তি, যার নামে দলিল তারির নামে রেকর্ড, তারির নামে খাজনা, তারির নামে ট্যাক্স, একজনই মালিক বন্ধুরা। তো জায়গাটা আমি সুন্দর করে মার্কিং করে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা এই জায়গাটা কিনে বাড়ি, দোকান সবটাই করতে পারবেন। দেখুন, হাত দিয়ে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এ পাশে কিন্তু একটি আরও আট ফুট রাস্তা আছে। এই হলো জায়গা, এই জায়গাটি দেখতেই পাচ্ছেন। আর সামনে যেটুকুনি জল দেখতে পাচ্ছেন, ওখান থেকে মাটি কেটে নিয়ে রাস্তা দেওয়া হয়েছিল। তো বেশি দেরি না করে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, জায়গা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। আর আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেবেন বন্ধুরা, হয়তো এরকম একটি জায়গা আপনারা আপনাদের মাধ্যমে হয়তো পেয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন একদম শুকনো জায়গা, কিন্তু ওই সাইডে একটু জল মাটি কেটে এই হলো রাস্তা, এই রাস্তার গায়ে। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।